ডেলিভারি দেওয়া। এই যে কারাকারি অফার লাগছে কিন্তু আজকে ভাই।
ভাই এত ডেলিভারি কই যাচ্ছে?
আরে ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কারাকারি অফার লাগছে।
কারাকারি অফার চলতেছে।
এই শীতে অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার চলে আসছে ভাই। এই যে দেখেন ভাই, দেখলে আপনার মন জুড়িয়ে যাবে।
ওরে
মাইনাস ডিগ্রিতেও আপনি পর্যাপ্ত গরম পেয়ে যাবেন ভাই।
ভাই, তাহলে কি আর কম্বল লাগবে না?
ভাই কম্বল দিয়ে কি করবেন?
আচ্ছা
কম্বল তো এই শীতে ওয়াশ করলে লাগবে এক সপ্তাহ শুকাইতে, আর ওটা তো ওয়াশ করার পর আপনি জাগাইতেই পারবেন না, রোদ্রেই দিতে পারবেন না, এত ওয়েট হইব।
আচ্ছা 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 আচ্ছা
তাই এখন আপনি এই শীতে রোদ্রের তাপ থাকবে কম, রোদ্র উঠবে না।
আচ্ছা,
আপনি সকালে ওয়াশ করতে হবে, দুপুরে গায়ে দিতে হবে। এই যে অরিজিনাল ভাই, কম্বল দিয়ে এখন কি করবেন ভাই আপনি?
তার মানে কম্বলের দিন শেষ ভাই। ভাই এটা কি চায়না কম্পিউটার অরিজিনাল?
ভাই এটা হইলো অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার, ভিআইপি টুইল কাপড় দিয়ে।
চায়না পেদিকে। ওরে চমৎকার ভাই, কত ফিট কত ফিট এটা?
ভাই এটা হইলো যে সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই।
সাত ফিট আট ফিট, একেবারে কিং সাইজ।
জি ভাই, এবং এটা একদম নিউ কালেকশন।
আচ্ছা
আপনি যে ভিডিও করছেন এতদিন, দেখেন তো এত সুন্দর কোয়ালিটি ফুল ভিআইপি করা, মানে কোয়ালিটি কমফোর্টার কয়টা দেখছেন ভাই?
ভাই, এত সুন্দর কম্পিউটার তো ভাই আজও পর্যন্ত দেখিনি ভাই, মানে এত সুন্দর কম্পিউটার ভাই আপনি পাইলেন কই ভাই?
ভাই আজকের ভাই নিয়ে আসছি Tabassum Atar House original China padding এর আজব কমফোর্টার, একদম নিউ কালেকশন ভাই।
একেবারে নতুন আসছে। ওকে চমৎকার ভাই, কিং সাইজ নাকি এটা?
এবং সাত ফিট আট ফিট কিং সাইজ দেখেন
সাত ফিট আট ফিট কিং সাইজ। ভাই এই কম্পিউটার আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই। সবাইকে আজকে ধামাকা অফারে ভাই, কোনো টাকার প্রয়োজন নাই, সব ফ্রি ভাই, সব ফ্রি ভাই আজকের।
আচ্ছা, সব ফ্রিতে দিবেন? আচ্ছা আচ্ছা, অর্ডার
তো কোনো অ্যাডভান্সের লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু খালি অর্ডার করবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিবেন ভাই,
আচ্ছা মানে অর্ডার করবে, প্রোডাক্ট হাতে পাবে, তারপর টাকা পরিশোধ করতে পারবে।
একদম টাকা পরিশোধ করে দিবেন ভাই।
ভাই রে ভাই, মাথা কিন্তু পুরো ভাই। আমাদের যেহেতু কম্বল কেনার বাজার থেকে পাঁচ সাত হাজার টাকা, এই কম্বল সবাই কিনতে পারবো?
ভাই একটা কম্বল দিয়ে আপনি পাঁচটা সাতটা কিনতে, চারটা পাঁচটা কিনতে পারবেন এরকম,
ওকে ওকে আচ্ছা আচ্ছা, তার মানে এটা আছে সবাই কিনতে পারবে।
অবশ্যই সবাই কিনতে পারবে ভাই। এই যে দেখেন আজকের অনেক কালার দেখাবো ভাই, এটার ভিতরে সেটও আছে আমাদের।
ওকে ওকে, কালার কি কি আছে? আবার সেটও আছে।
যদি চান আপনি ওয়ান পিস চাইলে ওয়ান পিস নিতে পারবেন, আবার সেট চাইলে সেটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সেটও নিতে পারবে।
জাস্ট একটা দেখাবো, কেন অনেকে সেট প্রয়োজন হয়, আমরা জাস্ট খালি দেখানোর জন্য একটা সেট খালি খুলে দেখাবো।
ওকে রাইট, আচ্ছা ওকে,
এই যে যেমন এটা হলো কমফোর্টার, এটা হলো যে বেডশিট। এই যে দেখেন, এই যে দেখছেন ম্যাচিং বেডশিট দেখছেন।
বেডশিট মানে ম্যাচিং করে বিছানার চাদরও নেওয়া যাবে। ওরে জাস্ট ওয়াও কিন্তু। আচ্ছা আচ্ছা,
এবার এটা হইলো যে আপনার দুইটা মাথার বালিশের কাভার, কিং সাইজ কিন্তু সবই দেখছেন।
দুইটা মাথার বালিশের, ওরে রে, আচ্ছা মানে দুইটা মাথা বালিশের কভার।
এই যে একটা, এই একটা দেখছেন বিয়ে, এবং একটা আছে যে আপনার এই যে কোল বালিশের কাভার।
আর কি আছে? কোল বালিশের কভার।
মোট ফাইভ পিসের সেট চাইলে সেটও নিতে পারবেন, একদম ধামাকা অফারে ফ্যাক্টরি রেটে ভাই।
আচ্ছা আচ্ছা, এই ফাইভ পিসের সেট চালিয়ে নিতে হবে ভাই। ভাই কমফোর্টার সহ বিছানার চাদরের সেট সহ কমফোর্টারের দাম কত?
শেষ সব আজকের কমফোর্টারের শেষ সহ যে নিবে সাড়ে চার হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, আজকে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে চমৎকার। আর কমফোর্টারের দামটা যদি কেউ বলতে পারে?
ভাই কমফোর্টারের দাম আরো কমাই দেবো আজকে, যদি আপনি বলতে পারেন কমেন্টে, তাহলে আজকের একটা গিফট করে দেবো ভাই।
আচ্ছা বলতে পারেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
তারপরে দর্শক এই দেখেন কতটা সুন্দর এই কমফোর্টারের যারা আজকে দাম বলতে পারবেন তাদের কিন্তু কমফোর্টার কিন্তু একেবারে ফ্রি দিয়ে দিবে।
দেখছেন সব ফ্রি ভাই আজকে।
লাইভটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করতে হবে কিন্তু।
এবং নিউ কালার নিউ ডিজাইন কিন্তু এগুলো।
একেবারে নতুন রূপে নতুন কালার কিন্তু চলে আসছে। লাইভটা কে কোথায় দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এবং এবং দেখেন না, মানে তুল তুলে নরম সফট।
একেবারে সফট।
আপনার শরীরে অ্যালার্জির প্রবলেম আছে, হান্ড্রেড পার্সেন্ট এই কটন টুইল কাপড়টা ইউজ করবেন, অ্যালার্জির সমস্যা থাকবে না।
আচ্ছা আচ্ছা, থাকবে না,
ঠান্ডা সাইনেটিক সমস্যা আছে, থাকবে না।
থাকবে না, ওকে।
আপনি বাচ্চা প্রস্রাব করছে, শিশু করছে, থাকবে না কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
সকালবেলা ওয়াশ করে নিয়ে নেবেন। তাইলে আপনি
দেখেন সাত ফিট আট ফিট একেবারে কিং সাইজ একটা কমফোর্টার কিন্তু দর্শক যারা নিতে চাচ্ছেন, কম্বল কিন্তু লেপ কম্বলের দিন একেবারে শেষ।
কিং সাইজ দেখছেন, শেষ।
চায়না অরিজিনাল পেডিং কমফোর্টার বাংলাদেশ।
জি, কেননা আপনি এখন মানুষ খুঁজে একটু আধুনিক, এখন তো আপনি ওল্ড চলবে না।
দেখেন, রাইট, না চলবে না,
আপনার ল্যাপ তো আপনার ওটার ভিতরে তুলা, ওটার ভিতরে ধুলা, ওটা ওয়াশ করা যায় না, ময়লা হইতে হইতে এটা মানে শ্যাওলা পড়ার মতো অবস্থা হয়ে যায়।
রাইট। আচ্ছা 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 আচ্ছা, রাইট।
দেখছেন, এটা হলো চেরি পাতা ডিজাইন, লাল।
চেরি পাতা ভাই, এটা কি ওয়াশ করা যাবে তাহলে?
ভাই এটা আমি তো আগেই বললাম যে সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন ভাই।
গায়ে দিবেন, দেখেন এক কত ওয়াশেবল কিন্তু একেবারে।
এটা হইলে যে ওয়াশেবল ভাই, দেখছেন কতটা সুন্দর
আচ্ছা আচ্ছা, ওকে। অর্ডার করতে হলে ভাই কি কি করতে হবে?
ভাই। এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনার নাম, ফোন নাম্বার, আর যেই প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনার কিন্তু অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ দেশে কিন্তু আপনার হোম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই যে এটা আর এক জিনিস ভাই, দেখেন না, এই যে সূর্যমুখী, মানে সানফ্লাওয়ার, ভাইরাল প্রোডাক্ট এই বছরের, এবং হান্ড্রেড পার্সেন্ট টুইল ভিআইপি কাপড়, রং কালার এরকমের থাকবে।
ওকে ওকে, এই দেখেন সূর্যমুখী সানফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি ভুসকোয়া উঠবে না, যতদিন ইউজ করবেন এরকমের চকচকা ঝকঝকা থাকবে।
ওকে, রাইট, চমৎকার। তো দর্শক যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দেন, আমার দামটা বলে দিব।
জি,
তার আগে আপনারা কমেন্ট করেন যে আজকে কমফোর্টারের দাম কত দিবে শহীদুল ভাই। যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু কমফোর্টার একেবারে ফ্রি আছে।
আমি আপনাকে বলি, তাবাসসুম আতর হাউস আপনাদের জন্য সবচেয়ে স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে সবসময় হাজির হয়।
আচ্ছা আচ্ছা, কাজ করে থাকে, রাইট।
এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন তো বেবি পিঙ্কের ভিতরে
দেখেন ওকে, আশিক খান আমাদের সাথে সৌদি থেকে আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আজকে কিন্তু যারা প্রবাস থেকে লাইভটা দেখতেছেন তারা কিন্তু চাইলে আপনার আত্মীয় স্বজনকে এই শীতে কষ্ট তো কেউ না করে একটা করে কমফোর্টার কিন্তু গিফট করতে পারেন, এবং কম দামে থাকবে আজকে।
গিফট করতে পারবেন। এবং এটা সামনে পিছে কিন্তু সমান, দেখেন কাজ একই সেলাই কিন্তু, হ্যাঁ সেম সেলাই সেম কাপড় কিন্তু, দেখছেন।
মানে আপনারা কিন্তু দেখেন দুই পাশে কিন্তু সেম ডিজাইন, রাইট।
এটা হলে চায়না অটো মেশিনের সেলাই, কিন্তু এটার ভিতরে যে পেডিংটা, এটা হলে air hole padding.
দেখেন চায়না অটো মেশিনে padding, air hole padding,
এই পেডিংটার ভিতর দিয়ে আপনি বায়ু পাস হবে না, আর যেখানে বায়ু পাস না হবে সেখানে পর্যাপ্ত গরম পাবেন আপনি।
মানে আচ্ছা আচ্ছা, রাইট, খুবই চমৎকার।
এটার ভিতরে যে ফাইবারটা, এটার ভিতরে কোনো ধুলাবালু নেই।
আচ্ছা, ধুলাবালু যাবে না,
ধুলাবালু যখন না থাকবে আপনার কোনো অ্যালার্জি সাইনেটিক সমস্যা হবে না।
হবে না, রাইট।
এরকমের প্রত্যেকটা, এটা হলো বেবি পিঙ্কের ভিতরে প্রত্যেকটার সাথে আপনি সেট চাইলে সেট সেট পাবেন, ওয়ান পিস চাইলে ওয়ান পিস পাবেন।
ভাই প্রত্যেকটার সাথে কি মানে সেট চালিয়ে নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো চেরি পাতা ডিজাইনের ব্লুর ভিতরে, দেখেন না কতটা সুন্দর দেখেন, এই আপনার মন কেড়ে নিবে।
চেরি পাতা ডিজাইন ব্লুর মধ্যে চেরি পাতা ডিজাইন, এই দেখেন,
একটু হাতটা একটু নয় দাও, এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর।
রাইট,
আপনি যাকে গিফট করবেন সে খুশি হবে।
অনেক সুন্দর কালার। আচ্ছা, খুশি হয়ে যাবে কিন্তু।
এবং অনেকে কিন্তু এগুলা কালার দেখতে ডিজাইন দেখতে এক, কিন্তু নর্মাল সিগারেট কাপড় দিয়ে তৈরি করে বিক্রি করে, পেডিং নর্মাল দিয়ে বিক্রি করে, কাপড়ে ভুসকো উঠে যায় খসখসা।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে অনেক সময় অনলাইন থেকে কিনে ঠকছে, এই জন্য আর নাই ঠকা।
আচ্ছা আচ্ছা
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন কাপড় কোয়ালিটি উন্নত কিনা, টাকা পে করবেন তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো অগ্রিম একটা টাকা দেওয়ার প্রয়োজন নেই।
অ্যাডভান্স করতে হবে না।
আপনি অ্যাডভান্স করবেন না, শুধু খালি অর্ডার করবেন।
আচ্ছা, অর্ডার করবেন, রাইট।
যদি পছন্দ না হয় রিটার্ন ব্যাক করে দিবেন, কোনো টাকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, ব্যাক করে দিবেন। দেখেন, আচ্ছা, যার যে কালার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব।
জি, এই যে এটা আছে যে আপনি, এই যে এটা আছে গাজর কালারের ভিতরে থাউজেন্ড ফ্লোয়ার, দেখেন কতটা সুন্দর ভাই, দেখার মতো ডিজাইন কালার, দেখছেন
গাজর কালার, থাউজেন্ড ফ্লাওয়ার, অনেক সুন্দর কালার ভাই। দেখেন কতটা সুন্দর কালার, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে কিন্তু।
ভাই? এটা জীবন্ত ইস ভাই, আপনি কতটা সুন্দর দেখছেন, এরকমেরই চকচকা ঝকঝকা থাকবে, কেননা এটা হলো অরিজিনাল টুইল ভিআইপি কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, রাইট। ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছে, আমরা দামটা বলে দিব। তার আগে এক মিনিট সময় দিব দর্শক, আপনারা একটু কমেন্ট করেন আজকে এটার দাম কত হতে পারে।
এই যে মাস্টার্ড কালার ভাই, এই যে কতটা সুন্দর দেখেন না ভাই, দেখলে আপনার মন ঠান্ডা হয়ে যাবে।
মাস্টার্ড কালার দেখেন, অসংখ্য সুন্দর।
দেখছেন কালারের কতটা সুন্দর
ও রে, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু।
ভাই, প্রত্যেকটা এরকমের ওয়াও
ওকে, কুরিয়ার খরচ কত ভাই?
ভাই, কোনো কিছু লাগবে না আজকে, সব ফ্রি ভাই, delivery charge free, advance free, সবকিছু ফ্রি।
ডেলিভারি চার্জও free? আচ্ছা, মানে দর্শক যারা অর্ডার করবেন, অর্ডার করবেন আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন, সবকিছু ফ্রি ভাই।
ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু কিং সাইজ সাত ফিট আট ফিট।
এবং আপনি দেখবেন কথা কাজে ঠিক আছে কিনা, যদি ভালো না লাগে আপনি ব্যাক করে পাঠিয়ে দেবেন, কোনো অ্যাডভান্স টাকা আপনার দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না।
আচ্ছা, কি না, রাইট। আচ্ছা দেখেন, অ্যাডভান্স টাকা দিতে হবে। ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা নতুন ডিজাইন আছে চলে, দেখেন না কতটা সুন্দর সাজানো গুছানো।
এই দেখেন কতটা সুন্দর, একেবারে ফুলের বাগান।
ফুলের বাগান তো আছে, আপনি যখন খাটের উপরে বিছাবেন, আপনার খাটটা যদি হয় হাজার টাকার, লাখ টাকা মূল্য হয়ে যাবে।
রাইট, আচ্ছা আচ্ছা, লাখ টাকা মূল্য হয়ে যাবে।
এবং আপনার রুমটা যদি হয় পুরানো, মনে হবে একটা নূতন ঝকঝকা।
আচ্ছা, একেবারে ঝকঝকা চকচকা।
কতটা সুন্দর, আপনি একজন রুচিশীল মানুষ, এরকমের আপনাকে পরিচয় পাবে আপনার পছন্দে।
রাইট, ওকে, চমৎকার।
দেখছেন কতটা সুন্দর ভাই, প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার, কলা পাতা ডিজাইন, ইয়েলো বা সরিষা কালার।
রাইট, এরপর কালার কি আছে ভাই? ওকে, কলা পাতা ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন?
ওরে জাস্ট ওয়াও একটা কালার কিন্তু, অসাধারণ।
এই যে ওয়াও, প্রত্যেকটাই এরকমের ওয়াও
ওকে ভাই, আজকে যদি কেউ দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
ভাই। আজকে সব ডিসকাউন্ট প্রাইসে থাকবে ভাই, সমগ্র Bangladesh home cash on delivery.
ওকে ওকে, সমগ্র Bangladesh হোম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
শুধু জি, শুধু খালি পছন্দ আজকে, আজকের কোনো টাকা নাই ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, আমরা তার দামটা বলে দিই ভাই।
ভাই আজকের যারা এক পিস নিবে, আজকে থাকবে ওনলি পঁচিশশো টাকা ভাই, জি, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এক পিস নেবে অনলি পঁচিশশো টাকা। ও রে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
যারা দুই পিস দিবে তাদের জন্য থাকবে চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যারা তিন পিস দিবে,
যারা তিন পিস দেবে তাদের জন্য থাকবে তেইশশো টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
ও রে, মানে যত বেশি নেবেন তত বেশি কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন।
সমগ্র Bangladesh home cash on delivery অবশ্যই। এবং আপনি, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শিওর দিয়ে দেবো, প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি টুইল না হয়, মনে হয় যদি আপনার কাপড়টা ভেলভেট ভাইবের মতো না দিচ্ছে, রিটার্ন করে দিবেন, টাকাও দিতে হবে না কোনো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দাম কিন্তু যারা এক পিস অর্ডার করবেন পঁচিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি জি, এটা হইলে যে অ্যাশ কালারের ভিতরে, এই যে দেখেন কতটা সুন্দর, দেখলে আপনার মনটা ভরে যাবে।
অ্যাশ কালারের মধ্যে দেখেন। আচ্ছা, এই দেখেন,
দেখছেন,
একেবারে মন জুড়িয়ে যাবে আপনার কালার দেখার সাথে সাথে।
দেখছেন অ্যাশ কালারের ভিতরে কতটা সুন্দর, এরকমেরই প্রত্যেকটা সৌন্দর্যে ভরপুর।
আচ্ছা দেখেন কত রাইট। যারা অর্ডার করছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করেন, দাম মাত্র পঁচিশশো টাকা।
এই যে সবুজের ভিতরে গোলাপের ডিজাইন।
আর যারা যারা সেট নিতে চায় ভাই,
ভাই সেট যারা নিতে চায় আটত্রিশ সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা অনলি পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা,
তাবাসসুম আতর হাউস থেকে প্রোডাক্ট কিনবেন, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রোডাক্টের মান ভালো হবে না সাথে সাথে রিটার্ন করে দিবেন।
রাইট, আচ্ছা চমৎকার, গ্যারান্টি দিয়ে দিচ্ছি কিন্তু একবারে।
আমরা ওয়ারেন্টি না গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি, কেননা আপনি কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার যদি আপনি না করতে পারেন তাহলে এই কষ্টের টাকার কোনো মূল্য নেই।
আচ্ছা, মূল্য নেই, রাইট।
আপনি যখনই একটা ভালো প্রোডাক্ট কিনবেন তখনই আপনার কষ্টের টাকা এই যে সফল সার্থক।
আচ্ছা আচ্ছা দেখেন
এই যে দেখেন পার্পেলের ভিতরে মেহেন্দি মেহেন্দি পাতা ডিজাইন, মেহেদি পাতা কতটা সুন্দর ভাই, এরকমের প্রত্যেকটাই সৌন্দর্যে ভরপুর।
একেবারে পার্পলের মধ্যে, রাইট। আচ্ছা, খুবই চমৎকার, অনেক সুন্দর একটা কালার কিন্তু, দাম কিন্তু মাত্র পঁচিশশো।
অনলি পঁচিশশো, যারা দুইটা চব্বিশশো করে ডেলিভারি চার্জ, তেইশশো টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা দুইটা নিবেন চব্বিশশো, তিনটা নিবে ফ্রি থাকবে।
এটা আছে পেঁয়াজ কালার, এই যে দেখেন না কতটা সুন্দর ভাই, দেখছেন
আচ্ছা, পেঁয়াজ কালার, ওরে রে ভাই, এই পেঁয়াজ কালার তো অনেক সুন্দর,
ভাই প্রত্যেকটা এরকমের সুন্দর।
রাইট।
পেঁয়াজ বলেন মিষ্টি বলেন খুবই সুন্দর কালার ডিজাইন।
আচ্ছা, আনিশা সিদ্দিকী কমেন্ট করেছে, ভাই আমারে আমার অর্ডারটা কি নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে।
আপনার যে কালারটা পছন্দ হয় শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আরো যদি কালার দেখতে চান দেখতে পারবেন, তারপর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা ওকে, দাম কিন্তু আনি আনিশা আপু দাম মাত্র পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করার জন্য একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
এই যে দেখেন একটা আছে ব্লুর ভিতরে সেই আয়না ডিজাইন, গোল্ডেন, কতটা সুন্দর দেখছেন, অনেক ভাইরাল ডিজাইন কালার এগুলো ভাই, কালারের অভাব নাই।
ওকে, ব্লুর মধ্যে, রাইট। আচ্ছা আচ্ছা, আয়না ডিজাইন অনেক সুন্দর ভাই, রাইট। এরপর কি আছে ভাই? আচ্ছা, কালারগুলো প্রত্যেকটা আমরা দেখাই দিব।
আজকে ভাই কত কালার দেখাবো, তারপরও অল্প লাইভের ভিতরে যতটুকু পসিবল ততটুকু দেখাবো।
আচ্ছা, এই দেখেন লতা ফুলের ডিজাইন, অনেক সুন্দর কালার,
এই একটা আছে লতা ফুল ডিজাইন, কতটা সুন্দর দেখছেন, কালার কোয়ালিটি রং মনে হয় যে জীবন্ত, এটা জীবন্তর মতোই ভাই।
একেবারে জীবন্ত ফুল।
আর আমরা সব সময় আপনাকে মানে দায়িত্ব নিয়ে বলতে পারি ইনশাল্লাহ কাপড়ের জগতে শ্রেষ্ঠ কাপড়টা দিয়েই আপনাদের জন্য প্রোডাক্টগুলো আমরা তৈরি।
ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন দেখেন দাম মাত্র কিন্তু পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে নিতে পারবেন এই শীতে, কষ্ট না করে
এবং এই শীতে কোনো মানুষ যেন কষ্ট না করে, আমাদের কোম্পানির কথা হলো সবাই যেন ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট কিনে ব্যবহার করতে পারে।
নিতে পারে। রাইট, আচ্ছা অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন কতটা সুন্দর, দেখছেন মনে হয় যে আলপনা ডিজাইনে কতটা, জি দেখছেন কতটা সুন্দর, এরকমের প্রত্যেকটাই সুন্দর।
রাইট, একবার আলপনায় ছড়াছড়ি। আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা
এই একটা আছে লালের ভিতরে, লাল টুকটুকে বউয়ের কালার।
লালের মধ্যে, লাল টুকটুকে বউয়ের কালার।
এই যে নতুন বউকে গিফট করেন, এখন তো আর ল্যাব দেওয়ার প্রয়োজন নেই, এরকমের সুন্দর একটা আধুনিক কমফোর্টার দিবেন।
রাইট, আচ্ছা
এখন মানুষ প্রত্যেকেই রুচিশীল, এখন রুচিশীল মানুষের সবসময় রুচিশীল পণ্য প্রয়োজন।
রাইট, আচ্ছা আচ্ছা
তাই আমাদের এগুলো আপনি ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মেশিন দিয়ে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, সুন্দরভাবে আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
ওয়াশেবল। আচ্ছা রাইট, লেপ কম্বলের দিন কিন্তু শেষ।
লেপ কম্বল দিয়ে এখন কি করবেন, এগুলো তো ইউজ করতে করতে মানে বললাম না শ্যাওলা পড়ে যায়, ওয়াশের মতো এটা মানে কোনো ই থাকে না।
রাইট, আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
কিন্তু এখন তো আপনি এটা ওয়াশ করতে পারবেন। আপনি চাইলে আপনি ছোট একটা বেবি বাসায় আছে, ও শিশু করে দিচ্ছে, দুর্গন্ধ আর প্রয়োজন নাই, সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ওয়াশ কর। আচ্ছা আচ্ছা রাইট, দুপুরে গায়ে দিতে পারবেন।
কতটা সুন্দর প্রযুক্তি
দাম কিন্তু মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। যারা দুইটা নিবেন চব্বিশশো, তিনটা নিবেন তেইশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশ থেকে।
সমগ্র বাংলাদেশ। প্রোডাক্ট দেখবেন, পছন্দ হবে টাকা পে করবেন, পছন্দ হবে না ব্যাক করে দেবেন।
আচ্ছা পে করবেন, সাথে সাথে ব্যাক করে দিবেন।
আর কত সুযোগ দিব বলেন?
রাইট,
আমরা যদি আপনাকে এত দায়িত্ব নিয়ে এত কিছু দিতে পারি, তাইলে আপনি অবশ্যই অর্ডার করতে পারেন নির্ভয়ে, নিশ্চিন্তে।
নির্ভয়ে কিন্তু অর্ডার করতে। আচ্ছা আচ্ছা
কেননা আমাদের প্রোডাক্টের মান এত ভালো বলেই আমরা এত সুযোগ সুবিধা দিচ্ছি আপনাকে।
আচ্ছা রাইট, খুবই চমৎকার ভাই। এরপর কি কালার আছে?
কেননা জি অনেক কালার আছে ভাই, কালারের ছড়াছড়ি ভাই
আচ্ছা আমরা লাইভটা বেশি বড় করবো না, এক লাইভে এত কিছু দেখানো সম্ভব না।
না। এই যে আর চারটা কালার দেখাবো।
কালার আছে আমরা দেখাই দিয়ে লাইভটা শেষ করে দিব।
এই যে এই একটা কালার আছে আপনার যে শিমুল ফুলের ডিজাইন, মেরুনের ভিতরে বা কলিজা কালারের ভিতরে, দেখেন কতটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটা এরকমের।
আচ্ছা ওরে একেবারে শিমুল ফুলের ডিজাইন। রাইট, আচ্ছা
এটা আছে শিমুল ফুলের ডিজাইন লালের ভিতরে, এই যে দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটাই ওয়াও ভাই, দেখছেন প্রত্যেকটা এরকমের সুন্দর।
লালের মধ্যে। রাইট, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। রাইট, আচ্ছা
এই যে আপনার এই শীতের ভাবিকে দেওয়ার মতো শ্রেষ্ঠ উপহার।
আচ্ছা
এই যে দেখেন না কতটা সুন্দর একটা কমফোর্টার, এই যে দেখছেন থাউজেন্ড লাভ।
ভাই হাজার ভালোবাসা, থাউজেন্ড লাভ।
বাবুকে একটা লাভ দিয়ে কি লাভ, একটা ফুল দিয়ে হাজার ভালোবাসা দিয়ে দেবেন এক কমফোর্টারে।
রাইট, খুবই চমৎকার।
শীতও কাটবে আনন্দে, আপনার ভাবিরও ভালোবাসাও থাকবে বারো মাসে।
ভালোবাসাও বাড়বে, রাইট।
এই যে একটা আছে কতটা সুন্দর দেখেন, প্রত্যেকটা এরকমের সুন্দর যে ভরপুর ভাই, দেখছেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি ফুল, দেখছেন এরকমের।
এই দেখেন, এই দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
এই যে লাস্ট লাস্ট আর একটা ভাইরাল ফাইভ স্টারের, এই যে দেখছেন কতটা, এই যে দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন এরকমের প্রত্যেকটাই সুন্দর দিয়ে ভরপুর।
আচ্ছা, ফাইভ স্টার, ফাইভ স্টার হোটেলে যেগুলো ব্যবহার করে, ওয়াও অনেক কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা
আজকে তাবাসসুম আতর হাউস আপনাদের এই শীতে সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যে প্রান্তেই থাকেন না কেন শুধু নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, ওকে দর্শক, আচ্ছা ওকে দর্শক, যার যেটা লাগবে দাম কিন্তু মাত্র পঁচিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশকে আপনারা হোম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। কেউ যদি শোরুমে আসতে চান সেক্ষেত্রে তাবাসসুম আতর হাউস, পঁয়তাল্লিশ দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট মার্কেট এলাকায় কিন্তু এটা চলে আসবেন।
এই যে জি।
যারা ঢাকার বাইরে থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন সারা বাংলাদেশে চ্যানেলে অর্ডার করার জন্য।